সেকেন্দ্রাবাদ নেমে পড়েছি আমরা। আমাদের হায়দ্রাবাদের ট্যুর এখান থেকেই শুরু হচ্ছে। আমাদের গাড়িটি এসে দাঁড়িয়েছে 9 নম্বর প্ল্যাটফর্ম। আমরা সেখান থেকে ওভারব্রিজ ক্রস করে একে যাচ্ছি, সামনে মেন গেট দিয়ে বেরোবো। তারপরে হোটেল খোঁজার ব্যাপারটা তো আছেই, যেহেতু আমরা নিজেরা এসেছি, আমরা হোটেল বুক করে আসিনি। চলুন তাহলে আমাদের এই ট্যুরটায় আপনাদেরকেও আমি আমার হাত ধরে ঘোরাবো। দেখতে থাকুন আমার ঘরকন্যা।
পৌঁছে গেছি আমাদের হোটেল সিকান্দ্রাবাদের স্টেশনের পাশেই আমাদের হোটেলটি। হোটেলটির নাম হচ্ছে MN residency. চলুন তাহলে ভিতরে গিয়ে দেখি। এবার বরবাবু আর দাদা মিলে তো চুজ করেছে, এবার ভিতরে গিয়ে দেখি হোটেলের রুমগুলো কেমন, আর আপনাদেরকেও দেখাবো। চলুন তাহলে।
এটা হচ্ছে আমাদের বেডরুম আপাতত হোটেলের। আর এটা হচ্ছে একটা টিভি ক্যাবিনেট, টিভি আছে, আমাদের জলের বোতল আছে, আর আমাদের লাগেজগুলো এখানে আছে। এখানে একটা কম্পিউটার নিয়ে কোনো কাজ থাকলে ল্যাপটপ নিয়ে চেয়ার নিয়ে বসে করতে পারবে। আপাতত আমরা লাগেজগুলো এখানে রেখেছি। এখানে আমাদের জামা কাপড় সব ছড়িয়ে রাখা আছে। আর এখানে একটা আয়না, আর আছে কিন্তু এখানে একটা ওয়ার্ড্রপ আছে। আমরা জামা কাপড় রাখতেই পারি, কিন্তু আমরা চারিদিকে ছড়িয়ে মড়িয়ে রেখেছি। আর এটা হচ্ছে ওয়াশরুম, আর গিজার সিস্টেমও আছে, আর কমোড সিস্টেম আছে, শাওয়ার টাওয়ারই আছে, সবই আছে মোটামুটি ঠিকঠাক। তো সেকেন্দ্রাবাদে এই রুমটাতে আমাদের দুদিন কাটাতে হবে। খুব ভালো না হলেও মোটামুটি চলে যাবে।
হোটেল থেকে আমরা বেরিয়ে পড়েছি, এখন প্রায় 1টা মতো বাজে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি দুপুরবেলার খাবার খাবার জন্য। এখানে কিন্তু ওয়েদার বেশ গরম, জানুয়ারি মাসেও এত গরম আমরা ভাবিনি এতটা গরম পাবো। চলুন তাহলে যাওয়া যাক। আর আজকে দুপুরে ভাবছি আমরা একটু হালকাই খাবো।
কারণ কালকে ফুল ডে আমরা জার্নি করেছি ট্রেনে, এজন্য একটু হালকা খাবারই ইচ্ছা আছে। তাই আমি আর আমার পুরো টিম কিন্তু বেরিয়ে পড়েছি দুপুরে খাবার খাওয়ার জন্য। চলুন তাহলে আজকে কি লাঞ্চ করছি এবং কোন রেস্টুরেন্টে খাচ্ছি, আপনারা কোন বাঙালি হোটেল এখানে পেতে পারেন খাবারের জন্য, আর তার রিভিউ অবশ্যই আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে, সঙ্গে থাকুন। জানুয়ারি মাসে ভাইজাকে যে সরি ভাইজাগ না, আমরা এখন আছি সেকেন্দ্রাবাদ, তো এতটা গরম হবে আশা করিনি, যেখানে আমাদের কলকাতার টেম্পারেচার 18 থেকে 16 নেমে যাচ্ছে, 16-রও কম দেখছিলাম। আমরা আসলাম যেদিনকে সেদিনকে বোধহয় 16 ছিল, তারপরে নাকি আরও টেম্পারেচার কমে গেছে। তো সেখানে এখানকার ওয়েদারে টেম্পারেচার দেখাচ্ছে 29, 32। ভাবতে পারছেন কি ধরনের গরম! জানুয়ারিতে যদি এই হয়, না জানি এখানে মার্চ এপ্রিলের পরে কি টেম্পারেচার থাকবে। আপাতত আমরা এই hotel restaurant, hotel cum restaurant এটাতে যাচ্ছি, দেখবো এখানকার খাওয়া দাওয়ার পরিবেশ এবং কেমন খাবার দাবার পাওয়া যাচ্ছে। হোটেলটাতে এসে আমরা আজকে নিয়ে নিয়েছি ভেজ থালি, তাতে ছিল ডাল, দু রকমের সবজি, ছাঁচ, পাঁপড়, আর আলাদা করে কিন্তু আমরা ডাবল ডিমের অমলেটও নিয়ে নিয়েছি। খাবারের কোয়ালিটি মোটামুটি খারাপ না, কিন্তু প্রাইসটা একেবারেই কম, একেবারেই এখানে কিন্তু কম প্রাইসে আমরা ভেজ থালি পেয়ে গেছি। কিন্তু খাবারের কোয়ালিটি কিন্তু একেবারে বাদ দেওয়া যাবে না, বা মোটামুটিও বলবো না, তার থেকেও বেটার বলবো। খাওয়া দাওয়া কমপ্লিট, বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে এখানকার একটা মন্দির, সন্তোষী মায়ের মন্দির। তারপর হোটেল ঘরে জল আমরা নেব বলে চলে এসেছি কিন্তু পাশে আর একটা দোকানে। এখান থেকে আমরা 5 লিটার করে যে জারগুলো হয় সেগুলোই নেব। এখানে দুদিন থাকতে হবে, জল অনেক লাগবে, তো এই জলগুলোকেই আমরা নেবো ভেবেছি।
আর এটা হচ্ছে আমাদের বন্ধুদের রুমটা। আর সামনে কিন্তু ব্যালকনি, যেটা দিয়ে পুরো নিচের মার্কেটটা দেখা যাচ্ছে।
তো আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ঘরকন্যা। সবাই সুস্থ থাকবেন, ভালো।